ওহে অজগরটি হাসছে তেরে আ আহে আমটি আমি খাবো পেরে রসই রসই রস ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই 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 ইগল ইগলের ঠোঁট শক্ত ভারী রস্য রস্য রাশোই উঠ উঠ চলেছে সারি সারি দীর্ঘ দীর্ঘ ঊষা ঊষার হাওয়া মিষ্টি ভারী রি রি রিয়ে, ঋতু ঋতু রাজা বসন্ত এ এ এ একতারা বাজে বাউল করে গান ওই ওয়ে ঐরাবতের বড় কান ও ও ওড়না পরে নাচে রাশি ও ও ঔষধ ঔষধ খেলে সারবে কাশি